নমস্কার, ROHINI Astro Solution আবার একবার আপনাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব বাড়ির বাস্তুর বিভিন্ন দিক হয়। বাড়ির বাস্তু খারাপ বা ভালো সেটা নির্ভর করে যে পাঁচটা জিনিস আছে, সেই পাঁচটা জিনিসের মধ্যে প্রথম যেটা হয় সেটা হলো এন্ট্রান্স বা বাড়ির প্রধান দরজা। দু নম্বর যেটা হচ্ছে সেটা হলো টয়লেট বা বা শৌচালয় যেটাকে আমরা বলি। তিন নম্বর হচ্ছে কিচেন, চার নম্বর হচ্ছে কালার বা বাড়ির রং, আর পাঁচ নম্বর হচ্ছে বাড়ির ফেসিং। তো এই পাঁচটা জিনিসের ওপর একটা বাড়ির বাস্তু বা একটা ফ্ল্যাটের বা একটা অফিসের বাস্তু কিন্তু নির্ভর করে। তো এই বাস্তু আজকের যে আলোচনার বিষয় সেটা হলো কিন্তু বাড়ির প্রধান দরজা বা মুখ্য দরজা। অবশ্যই করে বলবো বন্ধুরা, ভিডিওটা পুরো শেষ অবধি দেখবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং যদি সেগুলো আপনারা বাস্তুতে যদি ইন করতে পারেন তো আপনাদের আশা করব ফল পাবেন। তো আজকে আমাদের আলোচনার বিষয় হলো বাড়ির প্রধান দরজা বা মেন এন্ট্রান্স। এবার এখনকার দিনে ম্যাক্সিমাম ফ্ল্যাট কালচার হয়ে গেছে। তো এই ফ্ল্যাট কালচারে মানুষ কিন্তু অত বেশি গুরুত্ব দিয়ে দেখে না যে কোনটা কোন দিক বা কোন দিকে। ম্যাক্সিমাম ফ্ল্যাটে যারা বিক্রি করছেন তারা বলে দেয় ইস্ট ফেসিং, ওয়েস্ট ফেসিং বা নর্থ বা সাউথ ইস্ট ফেসিং এরকম বলে দেয়। কিন্তু অ্যাকচুয়াল কি ওটা সাউথ ফেসিং হচ্ছে বা অ্যাকচুয়াল কি ওটা নর্থ ফেসিং হচ্ছে, সেইটা কিন্তু বিচার করা ভীষণভাবে কিন্তু প্রয়োজন। এন্ট্রান্স বিষয় যদি আমরা আলোচনা করি তার কিছু পয়েন্ট রয়েছে। প্রথম পয়েন্ট, বাড়ির প্রধান দরজা কোন দিকে হওয়া উচিত। দু নম্বর পয়েন্ট যদি বলি তো বাড়ির প্রধান দরজার রং কি হওয়া উচিত। তিন নম্বর পয়েন্ট যদি বলি বাড়ির প্রধান দরজাটা যেদিকে রয়েছে সেটা কোন ম্যাটেরিয়ালের হওয়া উচিত। তো এরকম বিভিন্ন কিন্তু প্রধান দরজার কিন্তু বিভিন্ন ভাগ রয়েছে। তো আজকে আমরা আলোচনা করব বাড়ির প্রধান দরজাটা কোন দিকে থাকবে বা কি কালার হবে সে বিষয় নিয়ে। তো প্রথমে আসি যে বাড়ির প্রধান দরজা। দেখুন, বাস্তু হিসাবে প্রধান দরজা কিন্তু কখনোই বলবো না যে উত্তর দিক খুব ভালো, আবার কখনোই বলবো না যে দক্ষিণ দিক খুব খারাপ, আবার এটাও বলবো না যে পশ্চিম দিক খুব ভালো, পূর্ব দিক খুব খারাপ। সব দিকেই কিন্তু ভালো খারাপ মিশিয়ে রয়েছে। একটা বাড়ি বা একটা ফ্ল্যাটের টোটাল এরিয়াটা টোটাল কিন্তু বত্রিশটা এন্ট্রান্সে বিভক্ত আছে, বত্রিশটা এন্ট্রান্স। এবার ন্যাচারালি একটা বাড়ি বলুন বা একটা ফ্ল্যাট বলুন, তার অবশ্যই একটা ফ্রন্ট থাকে। এবার সেই ফ্রন্টটা ফার্স্ট ফার্স্ট আমাদের দেখতে হবে সেই ফ্রন্টটা কোন দিকে হচ্ছে। এবার অনেকের মধ্যে কনফিউশন থাকে যে কোন ফেসিং, ফেসিংটা আমরা কি করে বুঝবো? ফেসিংটা আমরা বুঝবো আমরা যখন আমাদের বাড়ি থেকে যখন বাইরের দিকে বেরোচ্ছি, বাইরের দিকে যখন বেরোচ্ছি আমার সামনে যে দিকটা পড়বে, যদি সেটা উত্তর দিক হয় তাহলে আমার বাড়ি কিন্তু নর্থ ফেসিং, যদি সেটা পশ্চিম দিক হয় তাহলে আমার বাড়ি কিন্তু ওয়েস্ট ফেসিং, বা যদি বাড়িটা যদি সামনের দিকে যদি পূর্ব দিক হয় তাহলে সেটা কিন্তু ইস্ট ফেসিং হবে। তো এইরকম কিন্তু বিভিন্ন ভাগ রয়েছে। এবারে প্রধান দরজা, প্রধান দরজা মানে অনেকেই মনে করছে যে প্রধান দরজা মানে বাড়ি থেকে ঢুকে গেলাম, ঢুকে যাওয়ার পরে ঘরে ঢুকলাম, প্রধান দরজা। অ্যাকচুয়াল প্রধান দরজা হচ্ছে যে দরজাটা আপনার কনস্ট্রাক্টেড এরিয়া এবং আপনার বাড়ির বাইরে মানে আকাশ, খোলা আকাশ, এই দুটোর মিডিলে যেটা কানেক্টেড, যে দরজা থেকে আপনি একদম বাইরে বেরোচ্ছেন সেটা কিন্তু আপনার মেন এন্ট্রান্স হিসাবে কাউন্ট করা হবে। এই মেন এন্ট্রান্সটা উত্তর দিকে সেটাও খুব ভালো, পশ্চিম দিকে সেটাও আছে ভালো, আবার দক্ষিণ দিকে সেটাও আছে ভালো। কেউ কেউ আবার বলে যে দক্ষিণ দিকের দরজা নাকি খুব খারাপ, দক্ষিণ দিক জমের দিক, জমের দক্ষিণ দিক, সেই জন্য নাকি দক্ষিণ দিকের আহ দরজা হওয়া খুব খারাপ। আবার কেউ কেউ বলে যে পশ্চিম দিকের দরজা সেটাও হওয়া খুব খারাপ। কিন্তু আমি বলবো আপনাদেরকে যে দরজা কোনো দিকেই কিন্তু খারাপ নয়, আবার কোনো দিকেই বলবো কিন্তু খুব ভালো নয়। সব দিকেই ভালো আছে, সব দিকেই খারাপ আছে। এবার প্রত্যেকটা দরজা প্রত্যেকটা দিকের ভাগ রয়েছে। যদি উত্তর দিকে আপনার নর্থ ফেসিং বাড়ি হয় বা উত্তর দিকে যদি আপনার মেন গেট থাকে বা মেন এন্ট্রান্স যদি উত্তর দিকে থাকে, তাহলে উত্তর দিককে টোটাল ভাগ করা হয়েছে এন ওয়ান থেকে আপ টু এন এইট অব্দি। এবার N one, N two, N three, N four, N five, N six, N seven, N eight উত্তর দিকে। ঠিক সেরকম পূর্ব দিকেও যদি আপনার বাড়ির মেন এন্ট্রান্স থাকে, সেই পূর্ব দিকেও কিন্তু ভাগ করা হয়েছে ই ওয়ান থেকে ই এইট অব্দি। তো কখনোই বলবো না যে আপনার এন ওয়ান ভালো বা এন থ্রি ভালো বা এন টু ভালো বা এন ফোর ভালো, এরকম নয়। এন ওয়ান থেকে এন এইট অব্দি দুটো দরজা, দুটো পদের দরজা কিন্তু খুব ভালো। এই সেই পদটা বিচার করার জন্য অবশ্যই করে একটা বাস্তু কনসালটেন্টের কাছে যেতে হবে আপনাকে। একটা বাস্তু কনসালটেন্টই ঠিক আপনার বাড়ির ম্যাপটা তৈরি করে তবে কিন্তু এক্স্যাক্ট দরজাটা কোথায় পড়ছে সেটা কিন্তু সে বিচার করে দিতে পারবে।
আপনার বাড়িতে যদি এন থ্রি অথবা এন ফোর এ যদি এন্ট্রান্স হয়, তাহলে সেই এন্ট্রান্স কিন্তু ভীষণ ভালো এন্ট্রান্স হিসাবে গণ্য করা হবে। এবার এন থ্রি এন ফোর, আবার যদি আপনার বাড়ি ইস্ট ফেসিং হয় তাহলে কিন্তু ই থ্রি ই ফোর এই এন্ট্রিটা কিন্তু খুব ভালো হিসাবে গণ্য করা হবে। আবার যদি কেউ বলে যে দক্ষিণ দিকের দরজা খুব খারাপ, আমি বলবো একদমই ভুল কথা। দক্ষিণ দিকের মধ্যেও কিন্তু ভালো দিক রয়েছে। এস থ্রি এস ফোর এটা কিন্তু ভীষণ ভালো। তবে হ্যাঁ, তার আগে একবার বিচার করে নিতে হবে যে আপনার জন্য আপনার কোন দরজাটা ভালো, সেটা কিন্তু আপনার জন্মছক বলে দেবে। আপনার জন্মছকে, এটা অ্যাস্ট্রোবাস্তুর পার্ট বলছি, আপনার জন্মছকে যদি কোনো গ্রহ ভালো থাকে, যে গ্রহটা ভালো রয়েছে সেই গ্রহের দিক অনুযায়ী কিন্তু আপনার দরজা সেটা আপনাকে ভালো রেজাল্ট দেবে। এছাড়া in general W three W four খুব ভালো দরজা, ই থ্রি ই ফোর খুব ভালো দরজা, এন থ্রি এন ফোর খুব ভালো দরজা এবং এস থ্রি এস ফোর খুব ভালো দরজা। ডাব্লিউ থ্রি ডাব্লিউ ফোর এর দরজা যদি থাকে তারা কিন্তু লাইফে ভীষণ হ্যাপি থাকে, তাদের মনের আশা কিন্তু সবকিছু তাদের কিন্তু পূর্ণ হয়, তারা লাইফে গেইনস তারা লাভ করতে পারে, মানে গেইনস জিনিসটা সেটা তারা কিন্তু অর্জন করতে পারে। বা এন থ্রি এন ফোর যাদের, তাদের লাইফে কিন্তু প্রসপারিটি প্রচুর ভাবে আসে, গ্রোথ খুব ভালো আসে। আবার এস থ্রি এস ফোর এটাও কিন্তু খুব ভালো দরজা, বিশেষ করে নেম ফেমের জন্য ভীষণ কিন্তু ভালো এস থ্রি এস ফোর। আবার ই থ্রি ই ফোর এর দরজা যদি থাকে তাহলে তাদের কানেকশনটা কিন্তু খুব ভালো হয়, তারা মানুষের সাথে কানেক্টেড খুব ভালো হতে পারে। অর্থাৎ এইভাবে কিন্তু দরজা কিন্তু আপনাদের বাড়ির এক বাস্তুর একটা খুব মানে মুখ্য রোল প্লে করে। এবার একটা দরজা যেটা কখনোই হওয়া উচিত নয়। এবার মনে করুন আপনার বাড়ির দরজা, আপনি হয়তো বাস্তু কনসালটেন্টের কাছে গেছেন, সে আপনাকে বলেছে যে আপনার বাড়ির এন্ট্রান্সটা খুব খারাপ। তো এন্ট্রান্সের এই N three N four W three W four S three S four বা ই থ্রি ই ফোর এইটা বাদ দিয়ে যদি আপনার দরজা সাপোজ মনে করুন এন ফাইভ এন সিক্স এ আছে, বা ডাব্লিউ ফাইভ ডাব্লিউ সিক্স এ আছে, বা ডাব্লিউ সেভেন ডাব্লিউ এইট এ আছে, বা ই সেভেন ই এইট এ আছে, এই দরজাগুলো যদি থাকে তাহলে কিন্তু এগুলো প্রত্যেকটার কিন্তু ট্রিটমেন্ট করা যায় বা ঠিক করা যায়। তারপরে ঠিক করতে গেলে কি করতে হবে? দরজা ভাঙতে হবে? না, একদমই নয়। দরজা ভাঙতেও হবে না, দরজা আবার আপনাকে ওটা বন্ধও করে দিতে হবে না, কিচ্ছু না। এর রেমেডি আছে, এগুলো রেমেডি দিয়ে কিন্তু ঠিক করা যায়। কিন্তু একটা দিকের দরজা সেটা যদি আপনার থাকে তাহলে কিন্তু সেই দরজার কিন্তু কোনো, মানে মেন এন্ট্রান্সের কথা বলছি আমি বারবার, কিন্তু মেন এন্ট্রান্সের কথা বলছি, যে এন্ট্রান্স আপনার মেন দরজা মানে বাইরের সাথে ঘরের কানেক্ট যে দরজা, সেই দরজার কথা বলছি, সেই দরজা যদি ডাব্লু ওয়ান আর এস এইট এই দুটো পদের মধ্যে থাকে, মানে যেটাকে আমরা বলি সাউথ ওয়েস্টের এন্ট্রান্স, ম্যাক্সিমাম ফ্ল্যাটে কিন্তু এখন দেখা যায় যে সাউথ ওয়েস্টের এন্ট্রান্স বলে বিক্রি করে, সাউথ ওয়েস্টের এন্ট্রান্স লোকে বলে খুব ভালো, অ্যাকচুয়াল কিন্তু নয়। সাউথ ওয়েস্টের এন্ট্রান্স কিন্তু ভীষণ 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 নেগেটিভ রেজাল্ট দেয় আপনাকে। আপনি ওই সাউথ ওয়েস্টের এন্ট্রান্সের ফ্ল্যাটে বা সাউথ ওয়েস্টের এন্ট্রান্সের বাড়িতে যদি আপনি ঢোকেন, তাহলে কিন্তু আপনি আগামী দশ বছরের মধ্যে এত ঋণের দায়ে জড়িয়ে পড়বেন এবং আপনার দিন চালানো মুশকিল হয়ে যাবে, অর্থনৈতিক ক্রাইসিস চলে আসবে, আপনাকে রাজা থেকে ফকির তৈরি করে দিতে পারে ওই সাউথ ওয়েস্টের এন্ট্রান্স। তাই জন্য মনে রাখবেন, সাউথ ওয়েস্টের এন্ট্রান্স কিন্তু কোনোভাবেই ভালো নয়, কারণ সাউথ ওয়েস্ট সাউথ ওয়েস্ট দিকটা হলো রাহুর দিক, অর্থাৎ রাহুর দিকে যদি আপনার বাড়ির দরজা থাকে তাহলে সেই দরজাকে কিন্তু কোনোভাবেই কনসিডার করা যাবে না, সেটাকে কিন্তু বন্ধই করতে হবে। এবার আমি আসি, এটা তো গেল বাড়ি ফ্ল্যাট ইন জেনারেল বললাম। এবার ফ্ল্যাটের ক্ষেত্রে এখনকার দেখা যাচ্ছে যে ফ্ল্যাটের ক্ষেত্রে মেন এন্ট্রান্স কোনটাকে ধরবেন। আমি তো একটু আগে আপনাদেরকে বলে দিলাম যে যেটা বাইরের সাথে ঘরে কানেক্টেড করছে, মানে বাইরের জগতের সাথে ঘরের জগতের কানেক্টেড করছে, সেটা হচ্ছে আপনার মেন এন্ট্রান্স। কিন্তু এটা ফ্ল্যাটের ক্ষেত্রে কিন্তু একটু পরিবর্তন হয়ে যাবে। ফ্ল্যাটের ক্ষেত্রে যখন আপনি আপনার বাড়ির অ্যাপার্টমেন্টে বা আপনার ফ্ল্যাটের অ্যাপার্টমেন্টে যখন আপনি ঢুকছেন, সেইটা থেকে যখন ঢুকে সাপোজ মনে করুন আপনার ফ্ল্যাটটা রয়েছে ফার্স্ট ফ্লোরে বা সেকেন্ড ফ্লোরে বা থার্ড ফ্লোরে, যে ফ্লোরেই থাকুক না কেন, আপনি যখন সিঁড়ি দিয়ে উঠে আপনার ফ্ল্যাটে যখন প্রবেশ করছেন, ওইটা কিন্তু হবে আপনার মেন এন্ট্রান্স। যারা ফ্ল্যাটে থাকেন তাদের জন্য বলছি। তার কারণ ওই যে সিঁড়িটা যেটা দিয়ে আপনি ব্যবহার করে উঠছেন সেটা কিন্তু ইন জেনারেল, সেটা কিন্তু সবাই ব্যবহার করছে, তাই জন্য ওই সিঁড়িতে ঢোকার যে এন্ট্রান্সটা সেটা কিন্তু মেন এন্ট্রান্স বলে আপনার কাউন্ট হবে না। আপনার কাউন্ট হবে আপনার ফ্ল্যাটে, মানে সিঁড়ি দিয়ে উঠে আপনি যখন আপনার ফ্ল্যাটে প্রবেশ করলেন সেইটা যেটা এন্ট্রান্স হবে সেটাই কিন্তু আপনার মেন এন্ট্রান্স হবে। অর্থাৎ মনে রাখবেন এই এন্ট্রান্সটা কিন্তু ভীষণ ভীষণ ভীষণই গুরুত্বপূর্ণ একটা বাস্তুর ক্ষেত্রে। প্রথম প্রথম যদি বাস্তু দোষ হিসাবে কিছু ধরা যায় তাহলে সেটা কিন্তু হলো ফার্স্ট হচ্ছে এন্ট্রান্স, সেকেন্ড হলো টয়লেট, থার্ড তারপরে আসে কিন্তু কিচেন। এবার এই এন্ট্রান্সটা কিন্তু কোনোভাবেই মিস করবেন না যে এন্ট্রান্সটাকে ছেড়ে দিলাম, যে কোনো একটা এন্ট্রান্সে আমি এন্ট্রি করে দিলাম, তাহলে কিন্তু সেটা করা যাবে না। অর্থাৎ এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তাই এরকম বাস্তুর সমস্যা কি আছে বা কি আপনাদের প্রবলেম হচ্ছে, বাস্তুতে প্রত্যেকটা জিনিস থাকে। তো এই জিনিসগুলো নিয়ে আপনি যদি মনে করেন তো আপনি অতি অবশ্যই করে যোগাযোগ করতে পারেন, আপনার বাড়ির বাস্তুটা ঠিক আছে না কোনো সমস্যা হচ্ছে সেটা বিচারের জন্য। আসছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটা ভিডিও ভালোভাবে দেখবেন। প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেওয়া হয়।